তো আজকে আমরা বাগনান ব্লকে আছি, বাগনান ওয়ান, যে ব্লকে আমরা আজ থেকে একষট্টি দিন আগে গলদা চিংড়ি দিয়েছিলাম। যে গলদা চিংড়িটা আমরা নিজেরাই দিয়েছিলাম, যে গলদা চিংড়িতে এখানে দেওয়ার পরে জাস্ট পরীক্ষা করার জন্য দিয়েছিলাম যে এখানে এই মাটিতে হবে কি না বা এই পুকুরে হবে কি না। তো সেই গলদা চিংড়িটা আমরা নিজেরা দেখেছি, তবু আজকে আপনাদের আমি এই জালে যদি ওঠে আপনাদেরকে দেখাবো যে এই একষট্টি দিনের গলদা চিংড়ি কেমন গ্রোথ এসছে। যারা গলদা চিংড়ি করতে ভয় পাচ্ছেন বা যারা ভাবছেন যে আমার নতুন পুকুর কাটানো হবে কি না, আমি আপনাদেরকে জায়গাটা দেখাচ্ছি। এখানে কিন্তু মাটি তুলে নিয়ে চলে গেছে, একটা গর্ত জায়গা এবং নতুন কাটানো জায়গা। তো যারা নতুন এরকম মাটি কাটিয়েছেন বা যাদের পাঁক কম রয়েছে, এরকম পুকুর যাদের রয়েছে, তাদেরকে আমি বলবো যে আপনারা গলদা চিংড়ি নিতে পারেন। কিন্তু গলদা চিংড়ি যখন নেবেন সেই মাছের কোয়ালিটিটা দেখে নেবেন, যাতে সেই মাছটা যেন গ্রোথ আসে। আমি জালটা খেপ মারা হয়েছে, আমি আপনাদেরকে তুলে দেখাবো এবং যদি সেই জালে ওঠে গলদাগুলো আমি আপনাদেরকে দেখাবো। এর আগে যখন চেক করি আমরা, তখন কিন্তু গলদা চিংড়িগুলো আমরা দেখেছি বা আমরা তার রেজাল্ট সম্বন্ধে দেখেছি। এবং এই মাছটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। উঠেছে গলদা চিংড়ি উঠেছে। আজকে একষট্টি দিন বয়স, আমরা নিজে হাতেই মাছটা দিয়েছিলাম এবং মাছটার কোয়ালিটি এবং সাদা মাছ আপনারা দেখতে পাচ্ছেন, এটা কাতলা মাছ। এই কাতলাটা কতদিন অজিমবাবু?
এটাও হয়ে গেল এরকম সত্তর পঁচাত্তর দিনে। হ্যাঁ,
সত্তর পঁচাত্তর দিন বয়স, তাই তো?
হুম,
মাছটা এখন দেখি একটু। আচ্ছা, মাছটা আপনারা দেখতে পাচ্ছেন, মাছের কালারটা দেখুন, মাছ কিন্তু মোটামুটি নরমই আছে এবং লেজগুলো দেখুন, অন্যান্য পুকুরে দেখবেন এই লেজগুলো কেটে যায়। আর আমি পিছন যে লেজের যে সাইডটা আমি সেখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মাছের যে আঁশগুলো দেখুন কোন দিকে যাচ্ছে, মাছ কিন্তু গ্রোথে আছে, মাছের আঁশগুলো দেখতে পাচ্ছেন, পিছন সাইড কিন্তু ভারী আছে। তো চলুন এবার আমরা যেটা দেখার জন্য আজকে এখানে এসেছি সেটা হচ্ছে গলদা চিংড়ি। আমি আপনাদেরকে গলদা চিংড়িটা দেখাবো, যেটা হচ্ছে আমরা নিজে হাতেই কিন্তু এই গলদা চিংড়িটা দিয়েছি, যেটা আজকের বয়স হলো একষট্টি দিন। এটা কতটা ছাড়া ছিল অজিমবাবু?
এই সাড়ে পাঁচ হাজার মতন।
সাড়ে পাঁচ হাজার মতো মাছ ছাড়া ছিল। আপনারা দেখতে পাচ্ছেন বাগনানের বুকে, বাগনানে যারা মাছ চাষ করছেন, আমি সমস্ত চাষিকে আহ্বান করব যে আপনারা গলদা চাষ করুন। আমাদের এই অফিস থেকে, বাগনান ওয়ান ব্লক অফিস যেটা রয়েছে খাজুটি হাই মাদ্রাসার পাশে, আপনারা এখানে এসে যোগাযোগ করলে আপনাদের কিন্তু আমরা এই কোয়ালিটির যে গলদাটা সেটা আপনাদেরকে আমি দিতে পারবো এবং সেটাকে নিয়ে কিন্তু আপনাদেরকে আমি বল দেখাতেও পারবো যে এই মাছটা কিন্তু রেজাল্ট আসে এবং সেটা করিয়েছি, আপনারা চাইলে দেখতেও পারবেন। এবং এই গলদাটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু একষট্টি দিন বয়স। যাতে করে আমি ফটো করে দেখালে অনেকে বলে ফটো তো কাছে নিয়ে করেছে ওই জন্য বোঝা যায় না, কিন্তু আমি মাছগুলো হাতে নিয়ে দেখাচ্ছি। দেখুন প্রায় আপনার ভাগ্যরেখা, আমার ভাগ্যরেখা সাইজ হয়ে গেছে এবং মাছ কিন্তু পুরো সাদা ধপধপে, কারণ মাছ কিন্তু প্রত্যেকটা মাছ কিন্তু খোলস চেঞ্জ করছে দেখুন, ঠিক আছে। তো এই গলদা চিংড়ি যারা আপনারা করতে চাইছেন এবং কি কি মেডিসিন দিয়ে করা হয়েছে সেগুলো যদি আপনারা জানতে চাইছেন, তো বাগনানে যারা রয়েছেন, বাগনান ওয়ান ব্লকে, আমি প্রত্যেককেই বলবো যে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, প্রত্যেকেই যোগাযোগ করবেন। এবং বাগনান ওয়ান থেকে আমরা স্যালারির জন্যে কিন্তু ছেলে নেওয়ার জন্যে আমরা কিন্তু প্রচুরভাবে আমরা অ্যাড করছি। তো যারা আপনারা চাইছেন যে এই ব্লকে আপনারা স্যালারি নিয়ে কাজ করতে চাইছেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের এই অফিসে এসে। আমি জাস্ট মাছগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন একষট্টি দিনের কিন্তু মাছ, এবং এই মাছটা ছাড়ার সময় কি কি দেওয়া হয়েছিল, আমাদের কোন কোন মেডিসিন দেওয়া হয়েছিল সেগুলো আমরা শুনবো। এবং আমি পুকুরটা আপনাদেরকে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। আচ্ছা অজিমবাবু, এই যে মাছটা একষট্টি দিন আগে আপনি ছেড়েছিলেন, তো ছাড়ার আগে আপনি কি কি মেডিসিন এখানে দিয়েছিলেন?
ছাড়ার আগে আমি দিয়েছিলাম সোয়েল পাওয়ার, তারপরে ভিটাম্যাক্স, ও সঙ্গে সঙ্গে আমি দিয়েছিলাম এতে ওই ফিশকিংটা দিয়েছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে ছাড়ার একদিন আগে আমি ওইটা অক্সিজেন দিয়েছিলাম, অক্সিম্যাক্স।
একদম, হুম, আচ্ছা,
তারপরে আমি ওই বাদাম খোল, তারপরে ভিটাম্যাক্স মিক্স করে তার সঙ্গে আমি ওই গোবর, এক বছরের পুরাতন গোবর, গরুর গোবর, সেটা দিয়েছিলাম।
হ্যাঁ, হুম, একদম।
আর এখন মোটামুটি মাঝে মাঝে আমি ওই কিছু ঘাস, কিছু বর্মা এগুলো কেটে কেটে দিই। এই
তাতে করে আপনি তো অন্যান্য মাছ তো ভিডিওতে দেখছেন, বা আপনি যেহেতু অনেক দূরে থাকেন, বাড়ি এসে এসে যখন দেখেন বা অনলাইনে দেখেছেন, এই একষট্টি দিনের মাছটা দেখে আপনার কেমন মনে হচ্ছে?
না, আমি খুব ভালো বলে মনে করি, আর এটা আমি খুব খুশি এই রেজাল্টে।
হ্যাঁ, তো এই আমাদের যে মেডিসিনগুলো ব্যবহার করা হয়েছে, আমি প্রত্যেকজন চাষি ভাইদেরকে বলবো এবং বাগনান ওয়ান থেকে যারা ভিডিওটা দেখছেন আমি সবাইকে
বলবো যে বাগনান কাউন্টারে আপনারা প্রত্যেকে ভিজিট করুন, কারোর গুজবে কান দেবেন না। বাগনান আমাদের সমস্ত কাউন্টারে মাল অ্যাভেলেবেল আছে। বাগনান থেকে আপনাদের সমস্ত সহযোগিতা করা হবে আপনারা যারা কাজ করতে চাইছেন, এবং সমস্তভাবেই আসুন, আপনারা দেখে যান, কথা বলে যান।